উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আজ সরাসরি চলে এসেছি মার্কনির দক্ষিণপল্লী এবং 2024-এর থিম কি?
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল রাধে ওয়ার্ল্ডে। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। তো আজকে চলে এসেছি মার্কনির দক্ষিণপল্লী এবং মার্কনির দক্ষিণপল্লীর দুর্গাপুজো 2024-এর থিম কি সেটা তোমাদেরকে জানিয়ে নেবো। তাছাড়াও তোমরা সকলেই জানো যে দুর্গাপুরের যে দুর্গাপুজো তার প্রস্তুতি কিন্তু অনেকদিন আগেই শুরু করে দিয়েছি। তাছাড়াও সামনে ইতিমধ্যেই গেছিলাম কল্যাণী, কল্যাণীর থিমগুলো তোমাদেরকে জানিয়ে নিয়েছি এবং আজকে আবার চলে এসেছি নিজের প্রিয় শহরে এবং আজকে একদম সরাসরি আছে কিন্তু মার্কনির দক্ষিণপল্লীতে। তো এখানের কি থিম, কাজ কত দূর, প্রস্তুতি কেমন চলছে সবই কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। এখানে থিম কি সেটাও তোমাদেরকে জানিয়ে। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবেন। এখন একদম দাঁড়িয়ে আছি পূজা প্রাঙ্গণে, আর আমি জানি তোমরা যেটার জন্য সবসময় এক্সাইটেড থাকো যে মার্কনি দক্ষিণপল্লীর এবছরের থিম কি। এই বছরের থিম হচ্ছে কর্ণাটকের চেন্না কেশাভা মন্দির। তো সেটাই আর কি এখানে এই বছরের থিম হতে চলেছে 2024-এর, এবং এখানকার যে প্রস্তুতি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে নিই।
শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত, আকাশ তলে অনিলে জলে দিকে দিগঞ্চলে সকল লোকে
তো সরাসরি চলে এসেছি একদম মার্কনি দক্ষিণপল্লী 2024-এর যে দুর্গাপুজো প্রস্তুতি সেটা তোমাদেরকে একদম দেখিয়ে নেওয়ার জন্য। একদম দেখতেই পাচ্ছ পূজা প্রাঙ্গণে এসে দাঁড়িয়ে আছি একদম মাঠের সামনে, এবং ভেতরে কিন্তু একদম জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ চলছে। তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিই যে কিছু একটা কিন্তু প্রাচীর টাইপ কিন্তু দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে, এবং এইদিকেও দেখতে পাবে যে চারিদিকে একটা প্রাচীর টাইপের যেটা আর কি দেওয়া হচ্ছে, এই সামনেটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং এইখানটা একটা দেখতে পাচ্ছি দুদিকে দুটো এরকম, সম্ভবত এটা কোনো গেট হবে, মানে এখান থেকে হয়তো আমরা হয়তো যাবো, মানে এখানে একটা বড় কিন্তু দোয়ার হবে। এবং ভেতর দিকে কিন্তু আমরা কিন্তু ওই যে ওই দূরে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের যে মণ্ডপ। আর সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কারিগর যে কাকুরা, তারা কিন্তু একদম জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ করে চলেছে। একদম সরাসরি সেই দৃশ্য দেখাবার জন্য তোমাদেরকে চলে এসেছি আমি একদম। এবং এদিকে দেখতে পাচ্ছি কিছু বাঁশ পড়ে আছে, তার সাথে এদিকে বিভিন্ন কারিগররা জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ করে চলেছে। তাছাড়াও সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মণ্ডপের যে ট্র্যাকচার সেটা কিন্তু রেডি হচ্ছে, এবং ওপরে যেটা আর কি বলো ছাউনি বা পলিথিন বা প্লাস্টিক যেটাই বলো না কেন সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে।
তো আমরা আজকে এখানে পুরো চারিদিকের যে প্রস্তুতিটা সেটা একদম সরাসরি কিন্তু তোমাদেরকে কিন্তু দেখিয়ে নেবো। তো যার জন্য আজকে এসে একদম উপস্থিত হয়ে গেছি মার্কনি দক্ষিণপল্লী এবং একদম 2024-এর যে দুর্গাপুজো প্রস্তুতি সেটা একদম কিন্তু সরাসরি কিন্তু দেখিয়ে নেবো তোমাদেরকে। তো আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের ওদিকেও কিন্তু একদম জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ চলছে। কিছু কারিগর যারা মণ্ডপের ওপরে কাজ করে চলেছে এবং তার সাথে এইদিকে কিছু কারিগররা আছে যারা দেখতে পাচ্ছ জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ করে চলেছে। একদম সরাসরি সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। তাছাড়াও বিভিন্ন এখানে কিন্তু যে আর কি বাটাম দিয়ে প্লাই দিয়ে যেসব বিভিন্ন ডিজাইন তৈরি হবে সেগুলোও কিন্তু এখানে কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে গেছে। আমরা সামনে দেখতে পাচ্ছি বেশ কিছুটা কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর কি এগিয়ে গেছে। যেমন দেখো সামনে দেখো পড়ে আছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেডিও এবং বাটামের কাজ হয়তো সম্ভবত শুরু হবে। শুরু হবে কি বলা যায় যে একদিকে ওখানে কিন্তু বাটামের কাজ কিন্তু চলছেই, ওই সামনের দিকে কয়েকজন মিলে বাটামের কাজ কিন্তু করেই চলেছে। এবং দেখতেই পাচ্ছ মণ্ডপের যে ট্র্যাকচার সেটা কিন্তু একদম কিন্তু রেডি, তার সাথে কিন্তু মণ্ডপের যে কাজ সেটা কিন্তু চলছে এবং ভেতরের দিকে অন্দরমহলে কিন্তু অনেকটা কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু একদম কিন্তু বলা যেতেই পারে। বিভিন্ন আমরা দেখছি এই সাইডে যেমন বিভিন্ন প্লাইয়ের জিনিসপত্র রাখা আছে, ওইদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই সাইডেও কিন্তু রাখা আছে। এবং সামনে একদম দেখো আমরা সরাসরি চলে এলাম এই যে মণ্ডপের সামনে, এই যে মণ্ডপ, এবং এইখানে একদম দেখতে পাচ্ছ মণ্ডপের যে প্রবেশ দ্বার সেটা একদম তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এবং ভেতরে কিন্তু অনেকটা কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি ভেতরে ছাউনি দেওয়া হয়ে গেছে এবং মা যেখানে থাকবেন সেই জায়গাটাও রেডি আছে। ভেতরে কিন্তু একদম প্লাইয়ের কাজ শুরু হয়ে গেছে, মানে ভেতরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন একদম ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেটা আর কি মণ্ডপের প্রবেশ দ্বার হবে। সামনে দেখতে পাচ্ছ এটা হবে মণ্ডপের প্রবেশ দ্বার এবং ভেতর দিকে কিন্তু অনেকটা কিন্তু কাজ হয়ে গেছে। জাস্ট তোমাদেরকে এখান থেকে দেখিয়ে নেবো। দেখতে পাচ্ছ সামনে কাজ চলছে এবং ভেতরে কিন্তু মানে ওপরে কিন্তু বিভিন্ন যারা কারিগররা তারা কিন্তু কাজ করে চলেছে, মানে ভেতরে দাঁড়ানোটা একদম রিস্কি ব্যাপার। কিন্তু তোমাদেরকে এই বাইরে থেকেই কিছুটা প্রস্তুতি আমি একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করব। তো যেমনটা আর কি বললাম, দেখতেই পাচ্ছ ভেতর দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্লাইয়ের যে কাজ সেটা কিন্তু ভেতরে কিন্তু শুরু হয়ে গেছে এবং ওপরে যে ছাউনি সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে কারিগররা তারা কিন্তু জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ করে চলেছে এবং নিচের যে ফ্লোরটা, এই যে নিচে যে ফ্লোরটা সেটাও কিন্তু প্রায় প্রায় কিন্তু রেডি আমরা সামনে দেখতে পাচ্ছি। এবং ওই যে সেই সামনে সেই বেদি যেখানে আর কি মা থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। তার সাথে তোমাদেরকে জানিয়ে নিলাম যে মার্কনির দক্ষিণপল্লী 2024 দুর্গাপুজোর থিম হচ্ছে কর্ণাটকের চেন্না কেশবা মন্দির এবং দেখতেই পাচ্ছ যে জোরদার প্রস্তুতি কিন্তু চলছে, যদিও কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি। তার সাথে ভেতরে তো অন্দরমহল একদম প্রায় প্রায় রেডি, সেটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এখনও কিন্তু পুজো প্রস্তুতি কিন্তু এখানেই শেষ হচ্ছে না, এখনও অনেক কিছু কিন্তু দেখানো কিন্তু তোমাদেরকে কিন্তু বাকি আছে। আর যেমনটা বলেছিলাম যে দুর্গাপুরের পুজো প্রস্তুতি শেষ হলেই কিন্তু আমরা চলে যাব বর্ধমান। তো আমাদের চ্যানেলের সঙ্গে একদম যুক্ত থাকো বিভিন্ন জায়গার পূজা প্রস্তুতি দেখার জন্য। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো। এই ভিডিওটা এখানে শেষ করতে চলেছি, আবার দেখাবো একটা নিত্য নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো একেবারেই ভুলবে না। যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাদের রাধারানী ওয়ার্ল্ড পেজটাকে কিন্তু ফলো করতে একেবারেই ভুলবে না, কারণ সমস্ত রকমের আপডেট পেতে হলে কিন্তু রাধারানী ওয়ার্ল্ডের সাথে যুক্ত থাকতেই হবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।